চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার একটা নতুন 30 চলে এলো ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। এটা হচ্ছে রফিক সাউন্ডের নতুন 30, রফিক সাউন্ড পূর্ব বর্ধমান। নিউ 30 একদম ডিজাইন রেডি হয়ে গেছে, নতুন লুকে আসতে চলেছে মার্কেটে। রফিক সাউন্ডের 30, সানমাইকা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিজাইন। এরপরে সানমাইকা মারার কাজ চলবে, কাল পরশু করে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এরপরে আরও নতুন নতুন 30 আসতে চলেছে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রফিক সাউন্ডের নতুন 30 মার্কেটে আসতে চলেছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর কারো ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। ডিজাইন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সানমাইকা মারা হবে কিছুক্ষণের মধ্যেই। একদম নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসতে চলেছে রফিক সাউন্ড। কিছুদিনের মধ্যেই মার্কেটে দেখতে পাবেন আপনারা। আরও নতুন নতুন 30-এর ভিডিও আসতে থাকবে রেগুলার, সেগুলো ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ডিজাইন একদম ইউনিক। কালকে একটা সোলো ডেলিভারি দেওয়া হয়েছে, তো নাম ঠিক হয়নি বলে ভিডিওটা আপলোড করা হয়নি। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।